বিসমিল্লাহ রহমান রাহিম। আলহামদুলিল্লাহ, অত্যন্ত আনন্দমুখর পরিবেশে বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক সংগঠনের কয়েকজন উপদেষ্টা, সদস্য ও শুভাকাঙ্ক্ষীদের অংশগ্রহণে অনুষ্ঠিত হয়ে গেল আনন্দ ভ্রমণ। আনন্দ ভ্রমণের স্থানসমূহ ছিল পদ্মা সেতু, মাওয়া খান জাহান আলীর মাজার শরীফ, ষাট গম্বুজ মসজিদ এবং সর্বকালের শ্রেষ্ঠ বাঙালি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থল। দীর্ঘদিন পর এমন একটি আনন্দ ভ্রমণ করতে পেরে সংগঠনের সদস্যরা খুবই খুশি। আমরা সিরাজনগর উচ্চ বিদ্যালয় থেকে তিনটি প্রাইভেট কার এবং একটি বাস নিয়ে যাত্রা শুরু করি সকাল আট ঘটিকায়। যাত্রাপথে প্রথমে আমরা দেখতেই পাচ্ছেন আমরা পদ্মা ব্রিজে ইতিমধ্যে চলে এসেছি এবং এখানে টোল দেয়া হচ্ছে। পদ্মা ব্রিজে প্রতিটি বাসের জন্য দুই হাজার টাকা করে টোল রাখা হয়, অন্যান্য গাড়ির জন্য আরও অন্যান্য পরিমাণে টোল রাখা হয়। এবং এখানে নির্দিষ্ট করে বলা হয়েছে যে পদ্মা ব্রিজে কোথাও গাড়ি রাখার কোনো সিস্টেম নাই, রাখলে হয়তো গাড়ির ফাইন ফাইন হতে পারে। তো যাই হোক, আমরা আস্তে আস্তে কিন্তু পদ্মা ব্রিজে অলরেডি উঠে যাচ্ছি এবং যেই আমরা যে রাস্তা দিয়ে যাচ্ছি রাস্তার দুপাশে সবুজ ঘাস এবং রাস্তাগুলো খুবই সুন্দর এবং প্রশস্ত। আর পদ্মা ব্রিজের সৌন্দর্য সবাই উপলোকন অবলোকন করছিল সংগঠনের সকল সদস্যরা এবং কয়েকজন উপদেষ্টা ছিল। সবাই খুব মনোমুগ্ধকর হয়ে পদ্মা সেতুর সৌন্দর্য উপভোগ করছিল এবং পদ্মা নদীতে পানি ছিল, প্রচুর পানি ছিল। আমরা যতই সামনের দিকে যাচ্ছি ততই মুগ্ধ হয়ে যাচ্ছি। আসলে এমন একটি আনন্দ ভ্রমণে সকল সদস্যই খুব খুশি হয়েছে। তারা নিজেরা যে যেভাবে পারছে আনন্দ করে যাচ্ছে। আর সবচেয়ে বড় কথা হলো, সংগঠনের নতুন কমিটি হয়েছে। নতুন কমিটি হওয়ার পর এটাই হলো সংগঠনের প্রথম এবং কোনো কার্যক্রম যে যেখানে সংগঠনের বেশ কয়েকজন সদস্য অংশগ্রহণ করছে। এবং নতুন কমিটির সভাপতি হচ্ছে মাসুদ রানা এবং সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করছেন অর্ণব সাইফুল। যাই হোক, আমরা পদ্মা ব্রিজের পর খুবই সুন্দর দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, দুপাশে সবুজ। তারপর আমরা ভাঙা আসলাম। ভাঙা এসে আমরা সবাই একটু থামলাম, সবাই যার যে যার মতো ফটো সেশন করলো, হ্যাঁ, ফরিদপুরে। তারপর আমরা আমাদের মেইন রাস্তা দিয়ে আমরা কিছুক্ষণ থামার পর আবার গাড়িতে উঠলাম এবং যাত্রা শুরু হতে থাকলো। এবং যাত্রাপথে কিছু দূর যাওয়ার পর গাড়িটি আবার থামানো হলো সবার জরুরত সারার জন্য, এবং এখানে থেমেই আমাদের সদস্যরা ফটো সেশনে লেগে গেল। আসলে রাস্তাগুলো খুবই সুন্দর ছিল এবং দুপাশে সবুজের সমারোহ, চোখ মন প্রাণ জুড়িয়ে যাচ্ছিল। আসলে আমি ব্যক্তিগতভাবে বাসে খুবই ক্লান্তি অনুভব করি, কিন্তু গতকালকে আমাদের যাত্রাপথে কোনো ক্লান্তি ছিল না। আমি বিশেষ করে আমি খুবই এনজয় করেছি গতকালকের পুরো ভ্রমণটা একদম শুরু থেকে শেষ অবধি। আমরা বাগেরহাট পর্যন্ত গিয়েছিলাম। বাগেরহাটের সেই খান জাহান আলীর মাজার শরীফ, এখানে আমরা খান জাহান আলীর মাজারে ইতিমধ্যে চলে আসছি। খুব সুন্দর প্রাকৃতিক দৃশ্য। আমাদের সদস্যরা নামছেন বাস থেকে, তো আমরা একটু পরেই মাজার শরীফে প্রবেশ করব। তো সবাই খুব সুন্দরভাবে পরিপাটি হয়ে আজকের আনন্দ ভ্রমণে এখানে নতুন কিছু সদস্য সংযুক্ত হয়েছে, যারা গত বছর বা এই বছর এসএসসি পাশ করে বেরিয়ে আসলো। তাদের মধ্যে অন্তর, রাজীব, আরও বেশ কয়েকজন শিক্ষার্থী তারা নতুনভাবে বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্য হয়েছে। তো তাদের জন্য অনেক শুভকামনা থাকবে। পাশাপাশি যারা আজকে নতুন কমিটির সদস্য হয়েছে, নতুন কমিটিতে অন্তর্ভুক্ত হয়েছে, তাদের সবার জন্যই আজকে ভিডিওর পক্ষ থেকে শুভকামনা থাকবে। আসলে একটু বলে নিচ্ছি, যেহেতু আজকে অনেকগুলো জায়গা ঘুরেছি সে কারণে ভিডিওটি একটু লম্বা হবে, আর সবাইকে একটু ধৈর্য ধরে দেখার আহ্বান জানাচ্ছি। এখানে আমরা এখানে খান জাহান আলীর মাজার, ওই পাশেই খান জাহান আলীর ওনার নামে একটি সরকারি প্রাথমিক বিদ্যালয় রয়েছে বিদ্যালয় রয়েছে। এখানে সুন্দর একটি বিল রয়েছে, খুবই সুন্দর। এক অনেক গরমের মধ্যেও আমরা যখন সেখানে পৌঁছলাম, প্রকৃতির নির্মল বাতাস এবং প্রকৃতির ছোঁয়ায় সান্নিধ্যে আমাদের ক্লান্তি দূর হয়ে গেল। আর সেখানে বেশ কিছুক্ষণ ছিলাম, সবাই ছবি তুললো আর পুরো এলাকাটা ঘুরে ঘুরে দেখলো। আমি নিজেকে একটু ভিডিও করে নিচ্ছিলাম। আমরা একটু ভিতরে যাচ্ছিলাম, তবে এখানে যিনি যারা দায়িত্বে আছে তারা বলছে যে ভিডিও তোলা, ভিডিও বা ছবি তোলা নিষেধ ভিতরে কবরের, তো আমাদেরকে করতে দিনই। আমি বাইরে থেকে যতটুকু সম্ভব একটু ভিডিও করে নিচ্ছি। এটা হচ্ছে খান জাহান আলীর সমাধি। আমাদের কয়েকজন সদস্য বাইরে ডাব খাচ্ছিল।
হ্যাঁ, খুবই একটা আনন্দমুখর পরিবেশে আমাদের উপদেষ্টা জনাব বাবুল হোসেন স্যার তিনি সেলফি নিচ্ছিলেন। হ্যাঁ, খুবই সব সদস্যরা খুবই আনন্দমুখর একটা সময় পার করেছে। এখানে শাকিল দেখতে পাচ্ছি খুব পোজ নিয়ে দাঁড়িয়ে আছে। হ্যাঁ, তারপর আমরা চলে আসলাম হচ্ছে ষাট গম্বুজ মসজিদ। এখানে সবাই তিরিশ টাকা করে টিকিট এবং বহিরাগতদের জন্য, বহিরাগত বলতে বিদেশি যারা পর্যটক আছে তাদের জন্য পাঁচশো টাকা করে টিকিট নির্ধারণ করা হয়েছে। সবাই যার যার টিকিট কিনে আমরা কিছুক্ষণের মধ্যেই মাজারে প্রবেশ করলাম। আমি প্রবেশ করেই একটু সামনে যেতেই সেই ষাট গম্বুজ মসজিদ, যেটা আমরা ছোটোবেলা পাঠ্যপুস্তকে পড়েছি এবং এখনও শিক্ষার্থীরা পড়ে আসে, সেই ঐতিহাসিক নিদর্শন। আসলে ঐতিহাসিক নিদর্শনগুলো দেখলে এমনিতেই ভালো লাগা কাজ করে এবং ওই চত্বরটা সরকার খুব সুন্দরভাবে সাজিয়েছেন, যা দেখলে যে কারো ভালো লাগবে। আমাদের তীব্র গরমেও অনেক ভালো লাগা কাজ করেছে এবং সেখানে গিয়েও বরাবরের মতো আমাদের সদস্যরা ফটো সেশনে মেতেছিল এবং যে যার মতো ঘোরাঘুরি করছিল। আমাদের উপদেষ্টাদ্বয় কিছু মূল্যবান কথা বলেছেন।
স্যার, আমরা যে বর্ণমালার উদ্যোগে আজকে একটা আনন্দ আয়োজন হলো, আনন্দ ভ্রমণ, সেই বিষয়ে স্যার আপনার মতামত জানতে চাচ্ছি।
চলবো চলবো দেও চলবো,
বিসমিল্লাহির রহমানির রহিম। বর্ণমালা উন্নয়ন সংসদ কর্তৃক আয়োজিত এই শিক্ষা সফর বাগেরহাটের ঐতিহ্য জায়গা আমরা ষাট গম্বুজে আছি। ইনশাল্লাহ সকাল আট ঘটিকায় সিরাজনগর উচ্চ বিদ্যালয় থেকে আমরা রওনা দিয়ে প্রায় সাড়ে বারোটায় আমরা খান জাহান আলী মসজিদে মাজারে আমরা উপস্থিত হয়েছি এবং সবাই সুস্থ আছে। আর এখন আমরা যেখানে আছি এখানে বাগেরহাটের যে ঐতিহ্যবাহী ষাট গম্বুজ মসজিদ, এখানে আমরা দুপুরের নামাজ আদায় করলাম। ইনশাল্লাহ বর্ণমালা উন্নয়ন সংসদের আরেকটি ধাপ এগিয়ে আমরা যে বাংলাদেশের ঐতিহ্য স্থান গেলে পরিদর্শন করা শুরু করছি, ইনশাল্লাহ পর্যায়ক্রমে আমাদের এই পরিদর্শন অব্যাহত থাকব। আজকে বর্ণমালা উন্নয়ন সংসদের সকল সদস্যকে এই সুন্দর আয়োজন করার জন্য আন্তরিক ধন্যবাদ জানিয়ে আমরা বাগেরহাটের ষাট গম্বুজ থেকে বিদায় নিচ্ছি। ধন্যবাদ সবাইকে।
এবার একটু আরেকজন উপদেষ্টা বর্ণমালা উন্নয়ন সংসদের
সবার বলতে হবে।
বলো।
জনাব আমান আঙ্কেলের মতামত জানতে চাচ্ছি একটু।
হুম বিসমিল্লাহির রহমানির রহিম। আমরা ঢাকা জেলার কেরানীগঞ্জ উপজেলার তারানগর ইউনিয়নের অন্তর্গত সিরাজনগর গ্রাম থেকে বর্ণমালা উন্নয়ন সংসদের পক্ষ থেকে আমরা আজকে দক্ষিণবঙ্গে বাগেরহাটে খানজাহান আলী মাজার এবং মসজিদে ভ্রমণ করতে এসেছি। এখানে আমরা সকলেই বর্ণমালা উন্নয়ন সংসদের সদস্য। এই ভ্রমণের মধ্য দিয়ে আমাদের সিরাজনগরের যে একতা এবং আমরা যে সকলে ঐক্যবদ্ধ আছি তারই আরেকটি বহিঃপ্রকাশ ঘটল। আমরা বর্ণমালা উন্নয়ন সংসদের সকল সদস্যকে আমরা এই আনন্দ ভ্রমণের ব্যবস্থা করতে পেরেছি। এজন্য বর্তমান কমিটির সভাপতি, সাধারণ সম্পাদক, উপদেষ্টা সকলকেই আমরা ধন্যবাদ জানাচ্ছি এবং আমরা আশা করব ভবিষ্যতেও বর্ণমালা উন্নয়ন সংসদের পক্ষ থেকে এরকম আরও আনন্দ ভ্রমণের ব্যবস্থা করবেন, যাতে আমাদের সকল সদস্যরা আমাদের দেশ সম্বন্ধে জানতে পারে এবং জ্ঞান অর্জন করতে পারে। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ।
ইতিহাস ঐতিহ্যের ধারক এবং বাহক বাংলাদেশের প্রত্নতাত্ত্বিক যে নিদর্শনগুলো রয়েছে তারই অন্যতম হচ্ছে খানজাহান আলীর মাজার এবং ষাট গম্বুজ মসজিদ। এরপর হচ্ছে এইসব সুদর্শন জায়গাগুলো দেখার জন্য আমরা বর্ণমালা পরিবার, বর্ণমালা উপদেষ্টা পরিষদ, কার্যনির্বাহী পরিষদ, সাধারণ সদস্য সহ আমরা আজকে আসছি ঢাকার বাইরে বাগেরহাটে। আপনারাও যে সকল সামাজিক সংগঠন রয়েছে আমি আহ্বান জানাবো আপনারাও সবার জ্ঞানকে জ্ঞানের পরিধি বাড়ানোর জন্য এবং তাদের মানে সামাজিকতা আরও ব্যাপক বৃদ্ধি করার জন্য আপনাদের ছেলে মেয়েদের, আপনাদের সংগঠনের লোকজন নিয়ে ঢাকার বাইরে ভ্রমণ করুন, বিভিন্ন দর্শনীয় স্থান দেখুন, এই আহ্বান জানাচ্ছি।
তারপরে আমরা সেই ষাট গম্বুজ মসজিদের চত্বরেই আমরা আমাদের দুপুরে খানাটা খেয়ে নিচ্ছিলাম। খুব সুন্দর একটা পরিবেশ, সামনে একটা সুন্দর দিঘি রয়েছে, সেই দিঘির পাশেই আমরা এবং সদস্যরা সবাই দুপুরের খাবারটা খেয়ে নিচ্ছিলাম এবং দুপুরের খাবারটাও ভালো ছিল। হাজি কাচ্চি বিরিয়ানি থেকে নেয়া মোরগ পোলাও, খাবারটা সুস্বাদু ছিল এবং খুব বেশি যে মশলা ছিল এরকম না, ভালো একটা খাবার ছিল। তো এখানে সবাই আমরা দেখতে পাচ্ছি খেয়ে নিচ্ছে, কেউ কেউ সবুজ ঘাসের উপরে বসে খাওয়া দাওয়া করছিল। আসলে একটা তখন একটা পিকনিক পিকনিক ফিল হচ্ছিল যে আসলে আমরা পিকনিক আসছি। যাই হোক, আমরা খাবার দাবারের পর আমরা বের হয়ে তারপর সরাসরি চলে আসি আমাদের জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে। গোপালগঞ্জের টুঙ্গিপাড়ায় আমরা সরাসরি আমাদের বাস নিয়ে এবং আমাদের যে কটা গাড়ি ছিল সেগুলো নিয়ে আমরা চলে আসি। এখানে আমাদের কয়েকজন সদস্য তারা খুব আনন্দ চিত্তে ঢুকছে। আসলে আজকের দিনটি খুবই রৌদ্রোজ্জ্বল এবং মানে খুব গরম না, যখন আবার রোদ ছিল তখন বেশ গরম ছিল, বাট অধিকাংশ সময়ই সূর্য মেঘের আড়ালে ঢাকা ছিল এবং সময়ে সময়ে খুব হালকা ঝিরিঝিরি বৃষ্টি হচ্ছিল মাঝে মাঝে, কিন্তু দিনটা খুবই সুন্দর ছিল। এখানে জাতির পিতা বঙ্গবন্ধুর সমাধি সেটা সমাধিসৌধ, সেখা সেটা খুব সুন্দর করে গাছ দিয়ে লেখা হয়েছে। তো আমি একটু ভিডিও করে নিলাম, খুবই সুন্দর। এখানে অনেক কিছু শেখ পরিবারের ঐতিহ্যবাহী বড় তালাব, এখানে একটা বড় পুকুর রয়েছে। খুবই সুন্দর নিরিবিলি পরিবেশ এবং ওখানে খুবই একটা সবুজের একটা ছোঁয়া ছিল। এখানে ইসমাইল স্যার, অর্ণব সাইফুল এবং আমাদের রেশমা খালা এবং তার হাজব্যান্ড শাহ আলম আঙ্কেল এবং তার ছেলে। আমরা সুন্দরভাবে ধীরে ধীরে সমাধির দিকে এগিয়ে যাচ্ছিলাম। পবিত্রতা বজায় রাখুন। অবশ্যই সবাই ভাবগম্ভীর্যভাবেই ছিল, যেহেতু <clears throat> জাতির পিতার কবরে আমরা যাচ্ছি, তো কাজেই এখানে আমরা ইতিমধ্যে চলে আসছি। খুবই সুন্দর পরিবেশ। এখানে এসে আমাদের আরেক উপদেষ্টা জনাব জাকির হোসেন স্যার, তিনি তার কথা তুলে ধরেছেন খুব সুন্দরভাবে এবং জাতির পিতার প্রতি গভীর শ্রদ্ধা এবং দোয়া কামনা করেছেন।
এই সমাধিস্থলে এসে কি মনে পড়ছে জাতির জনক, জাতির পিতার?
জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সমাধিস্থলে আমি প্রায় ষোলো সতেরো বছর আগে একবার এসেছিলাম। আজকে অনেক দিন পর, দীর্ঘদিন পর আসার পর আমার খুব ভালো লাগছে। তিনি দেশের জন্য অনেক কিছু করেছেন এবং তার স্মৃতিসৌধে অনেক দর্শনার্থী এসেছেন। আমি তার বিদেহী আত্মার মাগফিরাত কামনা করছি এবং তিনি যেন বেহেশত নসিব হন তার জন্য দোয়া করছি।
আমিন।
ধন্যবাদ।
তারপর এখানে দেখতে পাচ্ছেন একটি বঙ্গবন্ধুর সুন্দর একটি ছবি। আমরা কবরে গিয়েছিলাম, কবর জিয়ারত করতে ভিতরে গিয়েছিলাম, কিন্তু ওখানে কবরের ছবি তুলতে দেয়নি, ছবি তোলা নিষেধ এবং ভিডিও করাও নিষেধ। যাই হোক, এখানে শেখ বাড়ি জামে মসজিদ, এখানে ভিতরের দিকে এখানে আরেকটি কবরস্থান রয়েছে কয়েকটি, এবং শেখ পরিবারের ঐতিহ্যবাহী আদি বাড়ি এখানে দেখতেই পাচ্ছেন ভিডিওতে খুব সুন্দরভাবে তাদের সেই পরিবারের আদি যে বাড়িটা সেটাই আমি দেখানোর চেষ্টা করছি। যাই হোক, আমরা আস্তে আস্তে সামনের দিকে চলে গেলাম এবং সামনে গিয়েই দেখতে পেলাম যে সেই হিজলতলা, যেখানে জননেত্রী শেখ হাসিনা এবং তার বোন এবং তাদের আত্মীয় স্বজনরা সেখানে গোসল করছিল এবং ছোটোবেলা তারা গোসল করত। এখানে আমাদের প্রধান শিক্ষক স্যার সে বিষয়ে, আমাদের উপদেষ্টা জনাব বাবুল হোসেন স্যার সে বিষয়ে কথা বলছিলেন এবং সবাইকে জানান দিচ্ছিলেন। তিনি খুব সুন্দরভাবে বিষয়টি তুলে ধরছিলেন। আর সবাই যারা আমরা গিয়েছিলাম সদস্য এবং অন্যান্য যারা রয়েছেন সবাই মনোমুগ্ধকরভাবে সে কথাগুলো, তার কথাগুলো শুনছিলাম। সেই হিজলতলা আসলে কিছুটা আবেগ আপ্লুত হয়ে গেছিলাম। এইখানে সে তারা ইয়া করতো, হ্যাঁ, খুবই সুন্দর লাগছে। তারপর আমরা ওখান থেকে বের হয়ে আমরা চলে আসলাম। এখানে একটা জাদুঘর রয়েছে এবং একটা লাইব্রেরি রয়েছে। সেই লাইব্রেরি এবং জাদুঘরে আমরা ঘুরে ঘুরে দেখছিলাম সবাই। বেশ কিছুটা সময় আমরা এখানে অতিবাহিত করছিলাম এবং আমরা ছবিগুলো সব সদস্যরা ঘুরে ঘুরে দেখছিল। তো আমি একটি একটু ভিডিও করে নিচ্ছিলাম। এখানে সুন্দর একটি নৌকার প্রতিচ্ছবি। হ্যাঁ, তারপরে এখানে অনেক যেই ওই সময়ের উনিশশো একাত্তর বা তার পূর্ববর্তী সময়ে যেই ঘটনাগুলো ছিল, যেই ছবিগুলো, সেগুলা এখানে সংরক্ষণ করা হয়েছে। এখানে লাইব্রেরিতে আমাদের কয়েকজন তারা বসে আছে, বিভিন্ন ধরনের বই পড়ছে। মুক্তার এবং শাকিল আরও কয়েকজন আছে। হ্যাঁ, এবং সবাই আমরাই ছিলাম বেশি, বেশিরভাগ সদস্য আমরা যে গিয়েছিলাম। এখানে আমার বন্ধু লিটন, সে বসে আছে। আমি চেষ্টা করেছি ভিডিওতে। এখানে হচ্ছে বাইরের ওই যেই ভিতরে যে বাড়িটা সেটার বাইরের একটা অংশ। এখানে একটা মাঠ রয়েছে এবং সামনে একটি নদী এবং নদীর পাশে একটি খাল রয়েছে। এই খালটা সুন্দর করে চতুর্দিক দিয়ে একদম পাকা করে দেওয়া হয়েছে যাতে কোনো সমস্যা নয় এবং দর্শনার্থীরা এখানে এসে বিশ্রামও নিতে পারবে। খুবই সুন্দর ছিল পুরো পরিবেশটা এবং সেই মাঠে ছেলেমেয়েরা, ওখানকার স্থানীয় ছেলেমেয়েরা তারা খেলা করছিল। আসলে দেখে খুবই ভালো লাগছিল এবং তাদের কয়েকজনের সাথে আমি কথাও বলেছি। তারা খুবই এবং শেখ হাসিনা এবং বঙ্গবন্ধু সম্পর্কে তারা খুবই ধারণা রাখে এবং তাদের কথা জিজ্ঞেস করতে তারা সবসময় বলে যে উনি আসে, দেখে এবং সবসময় এখানে এবং তার শেখ হাসিনা যে এলাকাটা উন্নত করে দিয়েছে সে বিষয়ে তারা কথা বলেছে। শিক্ষা, রাস্তাঘাট সব কিছু সব কিছু দিয়ে তারা অত্যন্ত সমৃদ্ধশালী এবং তারা অত্যন্ত খুশি। হ্যাঁ, ছেলেমেয়েরা এখানে মাঠের মধ্যে তারা প্রতিদিনই খেলাধুলা করে। এই ছেলেটার সাথে আমি কথা বলেছি, খুবই সুন্দরভাবে সে তার কথাগুলো তুলে ধরেছে। যাই হোক, পরবর্তীতে আমরা আবার আমাদের যাত্রা শুরু করলাম। যাত্রা আবার আমাদের চলতে শুরু করলো। আমরা যাত্রা শুরু করে তারপর পরই চলে আসলাম মাওয়া। এখানে আমরা মাওয়া পদ্মা ব্রিজের রাতের দৃশ্য আপনারা দেখতেই পাচ্ছেন, খুবই চমৎকার। দুই পাশে সুন্দর বাতি এবং রাতে অন্যরকম একটা দৃশ্য, যেটা আসলে বলে বোঝানো যাবে না। তারপরে এখানে মাওয়া আসলাম। হ্যাঁ, অনেকেই সবাই ছবি টবি তুললো। তারপরে আমরা এখানে একটি রেস্টুরেন্টে বা একটি হোটেলে ইলিশ মাছ ভাজা খেলাম। সেখানে খুব সম্ভবত কি কাঁচা লঙ্কা নামের একটা রেস্টুরেন্ট হবে সম্ভবত। যে ইলিশগুলো খেলাম আপনারা দেখতে পাচ্ছেন এই ধরনের সাইজ, আমাদের কাছ থেকে চোদ্দোশো টাকা কেজি নিয়েছিল। তো আমরা সবাই অর্ডার দেওয়ার পর রান্না করে এবং গরম গরম তারপর খেলাম। খুবই সুস্বাদু ছিল খাবারটা। সবাই সব সদস্যরা প্রাণ ভরে খেলো। খাওয়ার পর আমরা আমাদের যাত্রাপথে আবার গাড়িতে চললাম এবং আমরা বাড়ির দিকে রওনা হলাম। বাড়িতে আসতে আসতে প্রায় বারোটা সাড়ে বারোটা বেজে গিয়েছিল। তো ধন্যবাদ সবাইকে। এ পর্যন্তই। সবাই আমাদের জন্য দোয়া করবেন। বর্ণমালা উন্নয়ন সংসদ এগিয়ে যাক। ধন্যবাদ সবাইকে। আল্লাহ হাফেজ।